বাবা রাবেয়া বসরি রাস্তা দিয়ে গভীর রজনীতে এরকম গভীর নিশীতে দৌড়ায় আর আগুন আগুন বলে চিৎকার মেরে ওঠে। পাড়া প্রতিবেশীরা পানি বালতি নিয়া আগুন নিভানোর জন্য, আগুনের কথা শুনে সবাই আতঙ্ক হয়ে গেছে।
আহা
হাই হাই, না জানি কার বাড়িতে আগুন লাগছে, কার না জানি সর্বনাশ হয়েছে।
আহা
পানি বালতি লইয়া দৌড়াইয়া সবাই রাস্তায় বেরোইছে। বেরিয়ে দেখে যে কারো কোনো বাড়িতে আগুন লাগে নাই, কিন্তু এক পাগলি রাস্তা দিয়ে দৌড়ায় আর আগুন আগুন বলে চিৎকার পারে। ডাক দিছে, এই পাগলি দাঁড়া, আমরা কি সুন্দর শীতের রাতে ঘুমিয়েছিলাম, আগুন আগুন বলে আমাদের ঘুমটা নষ্ট করলি, কোন জায়গায় আগুন লাগছে? আগুন তো দেখি না, তুই এমন আগুন আগুন বলে চিল্লাস আর দৌড়াস কেন?
আহারে।
পাগলি বলে, দাদারা তোমরা যেই পানি বালতি নিয়ে আগুন নিভানোর জন্য আসছো, এই আগুন তো যে আগুন আমার হৃদয়ের মধ্যে লাগছে, এই আগুন তো দুনিয়ার কোনো পানি দ্বারা নিভানো সম্ভব না।
আ আহা
ওই কেমন আগুন লাগছে, আগুন আগুন বলে চিৎকার পারো, আমাদের ঘুম নষ্ট করো। কই এ যে আমার আমার কদম চাঁদের প্রেমের আগুন, আমার মুর্শিদের প্রেমের আগুন, আমার ভিতরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, এই আগুন তো দুনিয়ার পানি বালতি দিয়ে কোনোদিনও নেভানো সম্ভব না।
আ আহা আহা
এক লোক বলে, পাগলি বললে হবে না, আগুন আজকে দেখাতে হবে, কেমন আগুন তোমার ভিতরে লাগছে, পারলে আমাদেরকে একটু আগুন দেখাও।
আহা
পাগলি কথা শুনে বলে, ভাই তাহলে আমার আমাকে একটা চাকু এনে দাও, চাকু আনলে আমি তোমাদের আগুন দেখাচ্ছি, আমার কেমন আগুন যে ভিতরে লেগেছে সেই আগুনটা তোমরাও দেখতে বুঝতে পারবে। সাথে সাথে একটা চাকু এনে যখন পাগলির হাতে দিয়েছে, পাগলি দয়াল মুর্শিদের নাম নিয়ে, আমার কদম চাঁদের নাম নিয়ে যখন হাতের মধ্যে পোচ মারছে, সাথে সাথে ফিটকি মেরে রক্ত ছোটার করা কথা, কিন্তু রক্ত ছোটে না, দেখে যে পোড়া ছাই ভিতর থেকে বের হয়।
আহা আহা
পাগলি বলে, দাদারা একটা বার তাকিয়ে দেখো, আমার ভিতরে যে আমার কদম চাঁদের প্রেমের কেমন আগুন লাগছে, এই আগুনে আমার দেহটাকে পোড়াইয়া ছাই বানায় দিছে।
আহা
এর জন্য কাটলে তোমাদের কাটলে বের হয় রক্ত, আমি রক্ত বের হয় না, আমি কাটলে বের হয় পোড়া ছাই। সাথে সাথে ভক্তি দিয়ে পড়ছে, মা ও মা, আমরা তো নাদান, আমরা তো বুঝতে পারি নাই, আসলেই তো প্রকৃত পক্ষে তোমার মুর্শিদের প্রেমের আগুনে নিজের ভিতরটাকে জ্বালায়া পোড়াইয়া ছাই বানায়া ফেলছো, এর জন্য বের হয় রক্ত না, আর বের হয় পোড়া ছাই।
আহা
তাই বাবা, যে নাকি মুর্শিদের প্রেমে, দয়াল কদম চাঁদের প্রেমে নিজেকে পুরাইয়া ছাই বানাইতে পারছে, এই দুনিয়ার কোনো আগুনে তাকে পুড়তে পারে না।
আরে
তাই বাবা, যেই পীর মুর্শিদকে ভালোবাসলাম, সেই দয়াল কদম চাঁদ আজকে চর্ম চোখের আড়ালে চলে গেছে। শত কাঁদলেও শত ডাকলেও সে আমাদের সামনে আর রূপ নিয়ে আসবে না। তারপরেও ভক্তের মন তো মানে না, যেন এই জন্মে নয়, জন্মে জন্মে যেন আমি চরণের দাসী হয়ে থাকতে পারি। সেখানে লক্ষ্য করে আমার একটি গান মনে পড়লো, আমি সেই গানটি। আমার এই পাপী দেহ কদম চান ধন্য হবে, কদম চান
আরে
বাজান তোমার চরণ পাইয়া রে কদম চান, আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া। আমি আমি জন্মে জানো ও ও মেরে কদম চান, বাজার আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া।
পাপি দেহ ওরে আমার পাপি দেহ ধন্য হবে রে কদম চান, তোমার পরশ পায়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী ও আমি জনমে জনমে রে করিম চান, থাকবো তোমার চরণ দাসী ও আমার পাপি দেহ ধন্য হবে ও দয়াল, পাপি দেহ ধন্য হবে ও বাজার, তোমার পরশ পায়া রে আবুল চান, থাকবো তোমার চরণ দাসী ও আমি জনমে জনমে রে রচির চান, থাকবো তোমার চরণ দাসী ও
বাজান কাঙ্গালেরও বন্ধু তুমি রে কদম চান, কই রইলা লুকাইয়া রে দরদিয়া, কই আছো লুকাইয়া আয়া ও কদম চান কাঙ্গালেরও
ও দয়াল বন্ধু তুমি রে বাজার, কই রইলা লুকায়া রে কদম চান, কই আছো লুকায়া আয়া ও কদম চান।
আবুল কাঙ্গালেরও বন্ধু তুমি রে কদম চান, কই রইলা লুকায়া রে কদম চান, কই আছো লুকায়া আয়া।
আও
এখন আমি আমার গিরি কান্দি
ওরে আমি আবার গিনি কান্দি,
কদম চান বাবা, আমি আমার গিরি কান্দি রে ও কদম চান, তোমার আশাই চাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে আমার কদম চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
হ্যাঁ পাপি দেহ ধন্য হবে ও দয়াল, পাপি দেহ ধন্য হবে ও দয়াল, তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী ও আমি জনমে জনমে রে কদম চান, থাকবো তোমার চরণ দাসী ও।
আমি কেমন জানি হইয়া গেছি রে কদম চান, রূপে নয়ন দিয়া রে কদম চান রে, রূপে নয়ন দিয়া আয়া।
ও দয়াল কেমন জানি হইয়া গেছি রে পাগল রূপে নয়ন দিয়া রে আবুল চাঁদ, রূপে নয়ন দিয়া আয়া। ও রশিদ
কেমন জানি হইয়া গেলাম রে কদম চান রে, রূপে নয়ন দিয়া রে দরদি, রূপে নয়ন দিয়া আয়া। আমার দুই নয়নে দেই না বলো,
ওরে দুই নয়নে দেই না পলক রে,
ওরে আমার এই দুই নয়নে দেই না বলো ও কদম চান, তোমারে হারায়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে আমার কদম চান বাজার, আমি থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আয় পাপি দেহ পাপী দেহ ধন্য হবে রে কদম তোমার পরশ পায়া রে দরদি,
হবে রে দমচান তোমার পরশ পাইয়া রে দরদি, থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনমে রে আবুল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
বাবা বাজান, আবার যদি পাঠাও কদম চান আমারে, মানব জনম দিয়া রে দরদি, এমন মানব জনম দিয়া আয়া।
আরে ও দয়াল, আবার যদি
ও বাজান আবার যদি পাঠাও ভবে রে বাজান, মানব জনম দিয়া রে দরদি, মানব জনম দিয়া আয়া ও রে বাজান।
মানব জনম দি দরমা ও দয়া,
আবার যদি পাঠাও আমায় রে এমন মানব জনম দিয়া রে কদম চান, এমন মানব জনম দিয়া আয়া বাউল খাদেমেরি এই বিনতি,
আ
বাউল খাদেমেরি এই মিনতি রে,
খাতে মেরি মিনতি,
ওরে বাউল খাদেমেরি এই বিনতি, ওয়া আবুল চান রাখিলাম জানায়া রে দরদি।
থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে কদম চান, থাকবো তোমার
জনমে জনমে রে দয়াল চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে কদম চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া।
রে রশিদ চান, থাকবো তোমার চরণ দাসী
বাজান আবার যদি পাঠাও ভবে রে কদম চান, মানব জনম দিয়া রে কদম চান, মানব জনম দিয়া আয়া।
ও বাজান আবার যদি পাঠাও ভবে রে কদম চান, মানব জনম দিয়া রে দরদি, মানব জনম দিয়া আয়া ও আবুল চান।
ওরে বান্ধব আবার যদি পাঠাও আমায় রে কদম চান, মানব জনম দিয়া রে বাবা চান, মানব জনম দিয়া আয়া বাউল খাদেমেরি এই বিনতি,
বাউল খাদেমেরি এই মিনতি রে,
ওরে বাবুল খাদেমেরি এই বিনতি, ও দলিল চান রাখিলাম জানায়া রে কদম চান
আই
থাকবো তোমার চরণ দাসী হইয়া জনমে জনম।
চরণ দাসী হইয়া জনমে জনমে রে দরদি থাকবো তোমার চরণ দাসী হইয়া, জনমে জনমে রে দয়াল চান থাকবো তোমার চরণ দাসী হইয়া।
ওরে আমার পাপী দেহ ধন্য হবে,
ওরে আমার পাপী দেহ ধন্য হবে।
আমার এই পাপী দেহ ধন্য হবে।
আয়
ও কদম চান তোমার চরণ পায়া রে কদম চান,
থাকবো তোমার চরণ দাসী হইয়া
চরণ দাসী হইয়া জনমে জনমে আমার কদম আলী চান, থাকবো তোমার চরণ দাসী হইয়া আমি জনমে জনমে রে আমার কদম চান আবুল চান রশিদ চান কদম চান থাকবো তোমার চরণ দাসী হইয়া।
আয়।